আল্লামা রেফাই রহমতুল্লাহ আলাইহি কুয়েতের বহুত বড় রেফাই খানদানের সবচেয়ে বড় বুজুর্গ, রওজায় আথারে যে সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ভিতর থেকে জবাব আসছে, ওয়া আলাইকা সালাম ইয়া ইবনি, আমার বেটা সালামের জবাব দিলাম তোকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইছে, দেখছেন এই বাঙালি ভেজাল শুনতে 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 শুনতে, বুঝছেন, এই হলো আমাদের অবস্থা।
তারপরে উনি বলছেন, আসলাম তো সত্য, জবাব তো পাইলাম, হাতটা বাড়াইলে তো একটু মুসাফা করেও যাইতাম।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ।
তওবা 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 তওবা।
দুনিয়া দেখছে হাত বাহির হইয়া চলে আসছে, উনি মুসাফা করে তারপরে ফিরত।
আরে নগদ মিথ্যে।
বিশ্বাস হয় না? শাইখে যাত্রাবাড়ি এখনো জিন্দা আছে, আমার কথা বলে যায় বলেন উনি বলছে, বলবে হ্যাঁ সত্য বলছে, এখনো জিন্দা আছে জান।
যেই বর্ণনা আনা হয়েছে এই বর্ণনার সনদ দুনিয়াতে কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। এবার বলেন, যেই বর্ণনার সনদ নাই এটা সহি না বেজাল? এটা সহি না জাল? আরো আসতে বলে, এটা সহি না জাল?
বাড়ি উদ্বোধন করি আলেম দিয়ে, হুজুর দিয়ে, কিন্তু আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন এক শ্রেণীর আলেম দিয়ে।
এর উত্তর হচ্ছে যে
অনেকে মনে করে যে রসুল্লাহ সাল্লাহ ইসলামের জন্য রসুল্লাহ সাল্লাহ ইসলাম আহমদ আর রেফাইয়ের জন্য হাত বের করে দিয়েছেন কবর থেকে। আমরা বলেছিলাম যে এটা হচ্ছে এক ডাহা মিথ্যা কথা, এমন কোনো কিছু ঘটেনি। ইতিহাসে যদি এমন কিছু ঘটতো অবশ্যই তারিখের কিতাবে সেটা লেখা থাকতো। আর দ্বিতীয় হচ্ছে বলেছিলাম যে বাস্তবতা বিরোধী। বাস্তবতা অর্থ হচ্ছে, হ্যাঁ বলতে পারে অনেকে যে কারামত, কিন্তু কারামতটা হতে হওয়ার জায়গাটা তাই তাই তুই তো রসুল্লাহ আসলামের কবর যে বেড়াটা, এই বেড়াটা অনেক আগে দেয়া আছে। এখানে তিনটা ওয়াল আছে, এই ওয়ালটা ভেদ করে উনি কেমনে কেমনে কোন ওয়াল ভেদ করে রসুল হাতটা উঠলো এটা জানা দরকার। যে তিনি দৌড়ে যাইয়া চুমা দিলেন, কেমনে দৌড়ে ঢুকলেন, এটা আগে জানা দরকার। বহুত আগেই এগুলিকে কি দেওয়া হয়েছে, পরিবেষ্টন করে দেওয়া হয়েছে। কেউ ইচ্ছা করলেও রসুল্লাহ আসলাম কবরকে সরাসরি স্পর্শ করার ক্ষমতা রাখে না, কারণ এর আগেই অনেক আগ থেকে সেটা বেড়া দিয়ে ঘিরে দেয়া আছে। আর অনেক আগ থেকে সুলতান কায়েতবের আমল থেকেই উপরে এটাকে ঢাকনা দিয়ে আলাদা করা হয়েছে এবং সেখানে এখনও গিলাপ চড়ানো আছে। এর অর্থ হচ্ছে উনি হাত বের করার সুযোগ পাবেন না, কারণ হাত বের করলে ওনাকে ওয়াল ভেদ করতে হবে এক, দ্বিতীয়ত গিলাপ ভেদ করতে হবে, তৃতীয়ত বাইরের যে এ আছে, সুর আছে, বা যেটাকে বলা হয় বেড়া জাল, ওইটা ভেদ করতে হবে। কোনোটাই তো হয় নাই, এই ঘটনা ঘটেই নাই, কিন্তু সুফিদের কাছে এটা ঘটছে, তারা এটা খুব ফলো করে প্রচার করে। বিশেষ করে যারা আমাদের দেশে ওয়াজ করে এরা খুব সুযোগ পাইলে এটা খুব প্রচার করে থাকে। মূলত মূলত রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে এই ঘটনা, রসুল্লাহ আসলাম কখনো কারোর জন্য হাত বের করে দেননি, হাত বের করে দেননি। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার যে জীবন আছে এটা আখেরাতের জীবন, এটা আখেরাতের জীবন। এই জীবনের সাথে দুনিয়ার জীবনের কোনো তুলনা হবে না এবং সেটাকে দুনিয়ার জীবনের মতো মনে করার কোনো সুযোগ নাই। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে কেউ কিছু চাই চাওয়া যায় কিনা? না, চাওয়া যায় না। চাইলে কি হবে? শিরিক হয়ে যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে হাত বের করেছিল, তার সেই হাত নাকি কোনো এক বুজুর্গ চুমো খেয়েছিল। তাদের প্রশ্ন, এটা শরীয়তের সাথে সাংঘর্ষিক কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে হাত বের করেছিলেন, আর কোন বুজুর্গ চুমু খেয়েছিল, আর কত লক্ষ বুজুর্গ সেটা দেখেও ছিল। কেতাবে লেখা আছে নব্বই লাখ মানুষ মক্কার ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পারে ধারণ করা সম্ভব? নব্বই লাখ মানুষ কি ওখানে ধারণ করা সম্ভব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ যখন রেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উলঙ্গ তলোয়ার নিয়ে যাচ্ছিলেন আর বলছিলেন, যে বলবে আল্লাহর নবী মারা গেছে তাকে আমি হত্যা করব। সেই সময় আল্লাহ রাসূল হাত বের করে দিলেন, রে বাবা থাম, মারামারি করিস না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেফাই রহমতুল্লাহের সাথে হাত বের করে মুসাফা করেছে। আমরা যখন বললাম এই ঘটনা মিথ্যা, তখন একজন আলেম বললেন নবীরা যদি মৃত্যুর পরে এরূপ করতে না পারে তাহলে রসুল সাল্লাম মেরাজের সময় সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসে কিভাবে নামাজ আদায় করলো, একটু বুঝিয়ে বলুন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি আপনাদের বললাম হিমালয় পাহাড় এভারেস্ট সহ ভারত মহাসাগরে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন। আপনি বললেন না, এটা মিথ্যা কথা। আমি বললাম আল্লাহ যদি এটা না পারে তাহলে কে পারে? আপনি কি বলবেন? আল্লাহ পারে না? তাহলে যে আপনি মানলেন না, মিছে কথা বললেন। আল্লাহ পারে, আপনি মানলেন না কেন? আমি বললাম যে ভারত মহাসাগরে আল্লাহ তাআলা হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছেন, আপনি না, মিছে কথা। আল্লাহ পারে না? আপনি মিছে কথা বলেন কেন? বলেন না কেন? কারণ আল্লাহ পারেন, কিন্তু করেছেন বলে কোনো প্রমাণ নেই। কথা বোঝেননি? প্রথম কথা হলো আমি মিথ্যা বললাম না পারার জন্য নয়, এটার কোনো রেওয়ায়াত নেই, সহি সনদ নেই। দুই নম্বর কথা হলো রিফাই বড় না আলী, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম বড়? বড় কে? তারা যখন সালাম দিয়েছেন নবীজি মুসাফা করেছেন নাকি? এই সমস্ত ঘটনা দিয়ে আপনি কি প্রমাণ করছেন? তিন নম্বর হলো ইসলাম সেই দিন থেকে ধ্বংস হয়ে গিয়েছে যেদিন থেকে এই স্বপ্ন কাশ দিয়ে আমরা ইসলাম বানাইছি। কথা বোঝেননি? স্বপ্ন হলো নবুয়তের পঞ্চাশ ভাগের, আটচল্লিশ ভাগের, সত্তর ভাগের এক ভাগ, আর ইসলাম হবে শতভাগ ওহির উপরে। এই জন্য দেখবেন কারামত কাশ এগুলো সাহাবীদের পাবেন না। মনে হচ্ছে অলি আল্লাহ বোধহয় সাহাবীদের যুগের পরে, যত পরে তত। আবু হানিফারও নেই, আবু হানিফার এত কাশ টাশ নেই, ইমাম শাফির নেই, আহমদ হাম্বলের নেই, সব পরে এসে। প্রথম কথা এগুলো প্রায় সবই বানানো। পঞ্চাশ হাজার লোক নাকি দেখছিল, যে গল্প বানাইছিল সে মসজিদ নবী দেখি, কারণ মসজিদে নবী যেখানে ঘরের ভিতরে কবর রাসূলুল্লাহ, ওখানে পঞ্চাশ হাজার না দুই হাজারও জায়গা নেই। তোমাদের দেখলেন কি করে? কথা বোঝেননি? আর আগের জামানায় পঞ্চাশ হাজার লোক হজও করতো না একসাথে আগে। তো যাই হোক, এগুলো আমরা মিথ্যা বলবো।
পাঁচশত পঞ্চান্ন হিজরিতে পাঁচশত পঞ্চান্ন হিজরিতে সৈয়দ আহমদ রেফাই নামে এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে গিয়ে সালাম দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত বের করে ওই ব্যক্তির সাথে মুসাফা করেছেন। তাদের ফাজাইল হজের একশত একচল্লিশ পৃষ্ঠায় এ কথাটি লেখা রয়েছে। এই কথাটি আরো আছে মাহমুদুল হাসান দেওবন্দি তার লেখা হায়াতে রেফাই এর আটত্রিশ পৃষ্ঠায় এই কথাটি লেখা রয়েছে। এই কথাটি কোরআন বিরোধী। কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের বাষট্টি নম্বর আয়াতে বলছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা মান ফিল কুবুর, নিশ্চয়ই কবরবাসীকে তুমি কিছুই শুনাইতে পারিবে না। কবরবাসী শুনতে পায় না দুনিয়ার মানুষের কথা। যদি শুনতেই পেত তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যে ছত্রিশ হিজরিতে যুদ্ধ সংঘটিত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তা শুনতে পেলেন না? এবং রসুলকে ডাক দিয়ে কেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা কেন ডাক দিয়ে বললেন না যে হে আল্লাহ রসুল, আমরা শাশুড়ি এবং জামাতা যুদ্ধ লিপ্ত হচ্ছি, আপনি বলে দিন কবর থেকে কে হকের উপরে আছে? আল্লাহ নবী সেটা বলেন নাই। এই পৃথিবীর বুকে সর্বপ্রথম নৌবাহিনী তৈরি করেছেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন রসুলের জীবদ্দশায়। এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিপরীত বিপক্ষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শানে কোরআন শরীফে অসংখ্য আয়াত নাযিল হয়েছে, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ সংগঠিত হয় সাতত্রিশ হিজরিতে। কই নবী তো কোনোদিন ডাক দিয়ে বলেননি, নবীকেও তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেননি। তাহলে এই পৃথিবীর কোন ওলি আছে যে ওলি, যে পীর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমান হতে পারে? কখনো নয়। এটা ইমানের ব্যাপার, কখনো হতে পারে না। No never.
আলী রাদিয়াল্লাহু তাআলা সমকক্ষ কেউ হতে পারে না পৃথিবীর কোন ওলিয়া উলিয়া। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা এক তো জামাতা, দ্বিতীয় চাচাতো ভাই, তৃতীয় তিনি একজন খলিফা, চতুর্থ তার শানে আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়েছে, পঞ্চম তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রিয় ছিলেন। এই সাহাবীর সমান পৃথিবীর কোন ওলিয়া উলিয়া হতে পারে না। এই আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি রসুলের কাছে সালাম দিয়ে হাত বের করতে পারলেন না রসুল, কিন্তু সৈয়দ আহমদ রেফাই পাঁচশত পঞ্চান্ন হিজরিতে রসুলের কবরের কাছে গিয়ে সালাম দিয়েছেন, রসুল তাদের সাথে হাত বের করে মুসাফা করেছেন। এই কথাটি কোরআন বিরোধী, হাদিস বিরোধী, বিধায় তাদের এই কথাটুকু আমরা শরীয়ত বিরোধী বলে মনে করি।
মুরব্বীর দাড়ি পেকে সাদা হয়ে গেছে, কবরে এক পা গেছে এক পা বাহিরে আছে, বয়স পঁচাশি বছর হয়ে গেছে, মরতে আর কিছুদিন বাকি আছে। এই লোকের মধ্যে তাওহীদ না। এই লোক বিশ্বাস করে কি জানেন? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গেছে হজ করতে, হজ করতে গিয়ে যা আমুল ছিল সব আমুল রেখে আসছে। নবীর কবরের পাশে গিয়ে আশা করছে, আমি বারবার সালাম দিচ্ছি, হয়তো এক সময় সালামের উত্তর দিবেন আর আমি শুনে নিব। এই চিন্তায় হজ করতে গেছে। এই আকীদা নিয়ে হজ করতে যাওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। ওর আকীদাই পচা, হজ হবে না। আবার কারো কারো আকীদায় আছে আল্লাহর নবীর সাথে মুসাফা করতে চাইলে হাত তিনি মাঝে মাঝে বের করেও দিতে পারেন। নাউজুবিল্লাহ পড়ছেন মানে আপনাদের আপনাদের মধ্যেই বহু মানুষ রয়েছে আকীদা পোষণ করে থাকে। এটাই লেখা হয়েছে ফাজাইল আমল, ফাজাইল হজ অংশের একশো আঠাশ পৃষ্ঠায় সুন্দর করে লেখা আছে এই কথাটা। আহমদ রিফাই নামক একজন ব্যক্তি গিয়ে কবরের সামনে গিয়ে কবিতা পাঠ করে বলছে, হে রাসূল, দূর থেকে এতদিন দরুদ পাঠ করেছি, আজকে কাছে এসেছি, একটু আপনার হাত মুবারকে চুম্বন করতে চাই। এই কথা বলা মাত্রই আহমদ রিফাই এই কথা বললেই আল্লাহর নবী কবর থেকে হাত বের করে দেন। হাত বের করে দিলেন, হাতে চুম্বন করেন। এই দৃশ্য দেখেন, এইটা হলো পাঁচশো পঞ্চান্ন হিজরির ঘটনা। এই দৃশ্য দেখেন নব্বই হাজার মানুষ, তার মধ্যে ছিলেন মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী। এই ঘটনা কি ঠিক? আপনারা বলতে পারবেন না যে মিথ্যা ঘটনা এটা। এটা হুজুরেরা বয়ান করে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.